আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যাদের পেনিস একদম আঁকা বাঁকা হয়ে গেছে, লিঙ্গ একদম শক্ত হচ্ছে না, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, একদম নিস্তেজ হয়ে গেছে, অন্ডকোষ ঝুলে গেছে। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মালিশের কথা বলবো। এই মালিশটি যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার এই সমস্যাগুলো আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে দূর হয়ে যাবে। তো এই মালিশটি তৈরি করতে হলে আমাদেরকে যে উপাদানগুলো সংগ্রহ করতে হবে, এক নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে জুকের তেল, দ্বিতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে মহিষের চর্বি, তৃতীয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে গিরগিটির চর্বি, চতুর্থ নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে শিয়ালের চর্বি, পঞ্চম নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে অলিভ অয়েল ও জাইতুন তেল, ছয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে তিলের তেল, সাত নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে কর্পূর, আট নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে আকর করা, নয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে নয় নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে রসুন, দশ নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে সরিষার তেল, এগারো নম্বরে আমাদেরকে সংগ্রহ করতে হবে দারচিনি। এই এগারোটি উপাদান দিয়ে আপনার এই মালিশটি তৈরি করতে হবে। এখন বলতে পারেন যে এগুলো তো আমাদের জন্য সংগ্রহ করা একদম অসম্ভব হয়ে পড়েছে, তাহলে আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। একদম ন্যাচারাল প্রাকৃতিক উপাদান দিয়ে আমরা একটি প্রোডাক্ট তৈরি করেছি এই এগারোটি উপাদান দিয়ে। তো এই প্রোডাক্টটির নাম হচ্ছে মেসেজ স্প্রে। তো এই মেসেজ স্প্রে দুটি ব্যবহার করেন তাহলে আঁকা বাঁকা একদম সোজা হয়ে যাবে এবং নিস্তেজ থাকলে এটা একদম শক্তিশালী হয়ে ফিরবে, মোটা তাজা হবে, একদম হৃষ্টপুষ্ট হয়ে যাবে যদি এই মেসেজ স্প্রেটি ব্যবহার করেন। তো এখন কথা হচ্ছে আপনার লিঙ্গ একদম নিস্তেজ ছিল, এটা শক্তিশালী হয়ে ফিরল এবং আপনার মোটা তাজা হলো, একদম হৃষ্টপুষ্ট হলো, কিন্তু আপনি দীর্ঘ সময় দিতে পারতেছেন না, অল্প সময়ের ভিতরে আপনার পতন হয়ে যাচ্ছে। তাহলে আপনার জন্য নিতে হবে আমলতাস বটিকা। তো এই আমলতাস বটিকা আমরা কি কি দিয়ে তৈরি করেছি? এক নম্বর উপাদান দিছি আমরা ফিলফিল শিয়া, দ্বিতীয় নম্বরে আমরা দিছি রমি মাস্তানি, তৃতীয় নম্বরে দিছি আমরা বাইজা, চতুর্থ নম্বরে দিছি আমরা আকর করা, পঞ্চম নম্বরে দিছি আমরা ইরানি জাফরান, ছয় নম্বরে দিছি আমরা কস্তাকালিউ, আট নম্বরে দিছি আমরা সিঙ্গারা কুসকু ইত্যাদি ইত্যাদি উপাদান দিয়ে আমরা এই আমলতাস বটিকা তৈরি করিয়াছি। এই দুটি প্রোডাক্ট একসাথে হচ্ছে আপনার কম্বো প্যাকেজ। তো প্রথমটি নিলে আপনার লিঙ্গ আঁকা বাঁকা একদম এটা সোজা হবে, দ্বিতীয়টা হবে আপনার দীর্ঘ সময় আপনি মিলন করতে পারবেন। তো আপনি যা যেই প্রোডাক্টটি মন চাই আপনি নিতে পারবেন, একটি টাকাও অগ্রিম আপনাকে দিতে হবে না। পণ্য হাতে পেয়ে এরপরে আপনি টাকা পরিশোধ করবেন। তো আমাদের সাথে যদি আপনি কন্ট্যাক্ট করতে চান তাহলে ভিডিওতে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, কন্ট্যাক্ট করতে পারবেন। তো দেরি না করে আজই অর্ডার করে ফেলুন, দাম্পত্য জীবনকে সুখীময় করে তুলুন, পরিবার থেকে অশান্তি দূর করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বোঝার আমল করার তৌফিক দান করুন, আমিন।